বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে আসলাম। আর এই দেখো জামা প্যান্ট কাচতে যাবো এখন। এখন বাজে নটা পঁচিশ। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। জামা প্যান্ট কাচতে চলে আসলাম। অল্প কটাই কাচার ছিল, কারণ আমি তো প্রায়ই কাচি, তাই বেশি জমে না, অল্প কটাই ছিল। জামা প্যান্টগুলো কেচে মেলে দিলাম। তাড়াতাড়ি কাচলে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার বোন দোকানে গেছিলো, দোকান দিয়ে আসলো। দেখো আজকে কত ফুল ফুটেছে, তাও কম, আগে এর দিয়েও বেশি ফুল ফুটতো। দু ঝুড়ি এরকম ঝুড়ি দু ঝুড়ি ফুল ফুটতো। আর বোন ঠাকুর বাসন মেজে এনেছে, স্নান করে পুজো দেবে। বোন স্নান করে এসে রেডি হচ্ছে, স্কুলে যাবে। এখন বাজে দশটা দশ। ওর চুলগুলো এত ভিজা, আমি বললাম ব্যাগের মধ্যে গার্ডার নিয়ে নে, স্কুলে গিয়ে বেঁধে নিবি, কারণ এরমভাবে থাকতে পারবে না তো, গরম না, চুল ছেড়ে বেশিক্ষণ থাকা যায় না। তারপরে ও মিস্ত্রিদের চা দিতে যাচ্ছে, মিস্ত্রিরা কাজে লেগেছে। তারপরে ও খেয়ে দিয়ে যাচ্ছে মায়ের সাথে স্কুলে। আমি একটু জামা প্যান্টগুলো দেখতে এসেছি যে শুকিয়েছে কি না। অনেকক্ষণ আগেই তো মেলেছি, হাফ মনে হয় শুকিয়েও গেছে। তো আমার এখনের মতো আর কোনো কাজ নেই। সকালে উঠে দেখি মা সব রান্না বান্না করে নিয়েছে। তো আমার এখন শুধু স্নান করলেই হয়ে যাবে এখনের মতো কাজ। তারপরে ফুলটা চোখে পড়লো, খুব সুন্দর কালারটা। আমি নাম জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করবে কী ফুল। এবার স্নান করতে যাব, এগারোটা বেজে গেছে। আমার আবার এগারোটা বেজে গেলে যতক্ষণ না স্নান করবো না ভালো লাগে না, মানে অভ্যাস হয়ে গেছে আমার। আসলাম আর মা বাজার দিয়ে মাছ এনেছে, মাছটা এখন করব। মাছের মধ্যে লবণ মাখিয়ে নেব, লবণ আর হলুদ। এগুলো যত সম্ভব মনে হচ্ছে খয়রা মাছ, আমি মাছ চিনি না। এদিকে কড়াই গরম বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভাজা করে নেব।
মাছগুলো কড়া করে ভাজবো। আজকে মাছগুলো সব গুঁড়ো মশলায় রান্না করব, বাটা মশলা দেবো না। আলু পেঁয়াজ দিয়ে রান্না করবো মাছটা। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেব কালো জিরে, তারপরে কুচানো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব লাল করে। এই মাছ শুধু পেঁয়াজ দিয়েও ভালো লাগে, কিন্তু আমি একটু আলু দেবো। পেঁয়াজটা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে কেটে রাখা এই আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো আলুটা। আজকে রান্নাটা একদম সিম্পল পদ্ধতিতে আর খুব টেস্টি হবে খেতে। খুব কম সময়ের রান্না এটা। আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই আলুটার মধ্যে দেবো জিরের গুঁড়ো। আজকে সব বললামই তো আগের দিয়ে গুঁড়ো মশলা দিয়ে সব করবো, বাটা মশলা দেবো না। আর সামান্য এই লঙ্কার গুঁড়ো দেবো শুধু কি কালারটা আনার জন্য, না দিলেও কোনো ব্যাপার না। এবার আলুটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মা আগে রান্না করে রেখেছিল, এটা হচ্ছে বরবটি আলু ভাজা আর ভেন্ডি আলু চচ্চড়ি। আর এখন এই মাছটা করলেই হয়ে যাবে। মশলাটার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার মতো। মাছের ঝোল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। আর আজকে একটু ঝোল রেখেছি, কারণ আজকে সব কিছু শুকনো তো, ওই জন্য মাছটা একটু ঝোল করলাম। ভেন্ডি চচ্চড়ি শুকনো, তারপরে ভাজাটাও, তার জন্য মাছটা একটু আজকে ঝোল রাখলাম। মাছ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ওই বাড়ি যাচ্ছি এখন চা দিতে মিস্ত্রিদের। রান্না হয়ে গেছে, এখন বাজে বারোটা দশ।
চা দিলাম, এখন একটু এই জায়গাটা বসে রয়েছি। এই জায়গাটা বেশ ঠান্ডা, উপরে গাছপালা, বেশ ঠান্ডা জায়গাটা। আর একটা দেড়টার দিকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ভাত খাবো। কতক্ষণই বা ভালো লাগে বাড়িতে বলো। খেয়ে দিয়ে উঠে একটু নিচে শুলাম, কারণ ওপরে শোয়া যাচ্ছে না। মনে হচ্ছে কি বিছানায় পিঠ ঠেকালে কারেন্টে শর্ট মারছে, এত গরম বিছানা। এখন উঠলাম, বোনকে পড়তে দিতে যাচ্ছি। অনেক দিন পর আজকে দুপুরে ঘুমালাম, না হলেও মনে হয় সপ্তাহখানিক ধরে দুপুরে ঘুমই আসতো না। আজকে নিচে শুয়েছি, ভালো ঘুমিয়েছি। এখনও ঘুমের নেশাটা কাটেনি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। দিয়ে আসলাম পড়তে, এবার একটু এই বাড়িতে আসলাম। এখন মনে হচ্ছে আর একটু যদি ঘুমাতাম ভালো হতো। আর বোন ডাকলো। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে কী করবো বলো তো, মুড়ি মাখবো। রোজই তো ম্যাগি খাই, আজকে ম্যাগি খেতে ইচ্ছা করছে না, আজকে একটু অন্যরকমভাবে মুড়ি মাখবো। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবার এই মুড়িটা দিয়ে দেবো তেলের ওপর। মুড়িটা একটু ভেজে নেব। গরম গরম মুড়ি মাখা আজকে। আর আমার বোনের জন্য এপাশে ম্যাগি করছি, ও মুড়ি খায় না, ও জ্বালা আছে খাওয়ার, ওর জন্য এই জন্য ম্যাগি করছি এই সাইডে। মুড়িটা ভেজে নিয়েছি তেল দিয়ে, আর ওর জন্য এই যে ম্যাগি। মুড়িটা একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে এখানে কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওইটা ওই ভাজা মুড়িটার মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করে আমি পেঁয়াজ দিয়েছি, কারণ আমি পেঁয়াজটা খেতে ভালোবাসি। পেঁয়াজটা দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি মুড়িটা। তারপরে টক ঝাল মিষ্টি এই চানাচুরটা দিয়ে, চানাচুরটা খুব সুন্দর খেতে। এই চানাচুরটা দিয়ে এবার মুড়িটা সুন্দর করে মাখিয়ে নেব। আর আমি এমনিতেও মুড়ি মাখা খেতে খুব ভালোবাসি। মুড়ি মাখা আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুখানিই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।